কম বেশি সবাই অবগত আছেন, শুনেছেন। আমরা বাঙালির আন্দোলন সম্পর্কে প্রত্যেকটা বাঙালি জানেন যে রাজ্য রাজনীতিতে আমরা বাঙালির অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে সর্বভারতীয় বিভিন্ন রাজনৈতিক দল থাকার পরেও আমরা বাঙালি কেন? আপনারা সবাই জানেন, দর্শনের ভাষায় একটা কথা বলা হয়, প্রয়োজনেই সৃষ্টির গর্ভধারিণী। যা কিছু সৃষ্টি হয় প্রয়োজনের তাগিদে হয়। কৃষক কৃষিকাজ করে তার প্রয়োজনে, শ্রমিক শ্রমদান করে তার প্রয়োজনে, রাজ্যের রাজনীতির উত্থান পতনে হয় প্রয়োজনের তাগিদেই। আমরা তো এক সময় এই রাজ্যে কংগ্রেস করেছিলাম, দীর্ঘদিন কংগ্রেস এই ত্রিশ বছর এ রাজ্যে ক্ষমতায় ছিল। সেই শচীন দেববর্মন থেকে প্রফুল্লচন্দ্র, রাধিকা রমন থেকে শুরু করে সমীর রঞ্জন বর্মন, সুধীর রঞ্জন মজুমদার শাসন আমরা দেখেছি দীর্ঘদিন ধরে। কিন্তু এই রাজ্যের রাজ্যবাসী তথা সংখ্যাগরিষ্ঠ বাঙালি হিসাবে আমরা কি পেলাম তাদের শাসনে? হয়েছে কাজের চাইতে অকাজটা বেশি হয়েছে। কি হয়েছে? এই ত্রিপুরা রাজ্যে সর্বপ্রথম বিভাজনের বীজ বপন করেছিল এই কংগ্রেস, জেলা পরিষদের নাম করে। অথচ আমরা জানি উন্নয়ন মানে সবাই মিলেমিশে থাকতে হবে, মিলেমিশে থাকলেই উন্নয়ন যত সম্ভব, বিভাজনের মাধ্যমে এটা সম্ভব নয়। এই যে জমি হস্তান্তর, জমি হস্তান্তর আইন, সপ্তম তফসিল, এগুলি কংগ্রেস শাসনেই এগুলি বিল পাশ হয়েছিল বিধানসভায়, লোকসভায়। আর কংগ্রেস যেই বীজ বৃক্ষটা রোপণ করে গেছে, সেই বীজ বৃক্ষে জল সেচন করেছে কে? জল দিয়েছে কে? কমিউনিস্টরা। এই উনিশশো আটাত্তর সালে এরা এসেছে কি, গরিবের বন্ধু, আমরা গরিবের বন্ধু, মেহনতি মানুষের বন্ধু, আমাদের ভোট দাও, এই রাজ্যের ভৌগোলিক অবস্থা পরিবর্তন করে দেবো, এই রাজ্যের মানুষের জীবনযাত্রার মান আমরা পরিবর্তন করব, ইত্যাদি ইত্যাদি প্রতিশ্রুতি দিয়ে এ রাজ্য রাজনীতিতে তারা প্রচার করেছিল, ক্ষমতায় এনেছে এই রাজ্যের মানুষ। উনিশশো আটাত্তরের নির্বাচনে এ রাজ্যের মানুষ ভোট দিয়েছে দু হাতে। ত্রিপুরায় ষাট সদস্য বিশিষ্ট বিধানসভায় সেদিন সিপিএম ছাপ্পান্নটা আসন পেয়েছিল, ছাপ্পান্নটা।
চারটি আসন পেয়েছিল উপজাতি যুব সমিতি। ছাপ্পান্নটা আসন নিয়ে তারা ক্ষমতায় এসেই দ্বিজাতি তত্ত্বের বীজ বপন করে যা গিয়েছিল কংগ্রেস, সে আইনটাকে তারা বাস্তবায়িত করল। ত্রিপুরায় ষষ্ঠ তফসিল দিল, জেলা পরিষদ হলো। এই জেলা পরিষদ কি উপজাতিদের কল্যাণ করেছে? এখানে অনেক উপজাতি ভাইয়েরা আছেন, উপজাতি অধ্যুষিত অঞ্চল, এখানে মিশ্র বসতি এলাকা। বলুন তো, জেলা পরিষদ উপজাতিদের উন্নয়ন করেছে, কল্যাণ করেছে? আজকে জেলা পরিষদ এলাকায় কাকে কাকের মাংস খাচ্ছে, উপজাতি উপজাতির মাংস খাচ্ছে। সে উপজাতি উন্নয়ন কারা, কোন উপজাতি? আজকে দেখুন, উপজাতি জনগোষ্ঠীর মধ্যে উনিশটা গোষ্ঠী আছে। মগ, চাকমা, লুসাই, রিয়াং, হালাম, নোয়াতিয়া, জমাতিয়া, দেববর্মা ইত্যাদি ইত্যাদি। আমরা বিশেষ করে সমাজ বিজ্ঞানে স্কুলে আমরা পড়েছি, এখন আমরা পড়াচ্ছি। উনিশটা জনগোষ্ঠী আছে ত্রিপুরায় উপজাতিদের মধ্যে। আজকে যে দাবি উঠছে উপজাতিদের ভাষা ককবরক, এই ককবরক ভাষা কয়জনে বুঝে? সব উপজাতির কি কল্যাণ হবে এই ভাষায়? আর সব উপজাতিরা কি উপকৃত হচ্ছে? আজকে জেলা পরিষদ এলাকায় খুমলুং, শ্বেতমহল, যেই যেই জেলা পরিষদের কাউন্সিলটা গড়তে চোদ্দ কোটি টাকা খরচ করেছে শ্বেতমহল, সেই জম্পুই জেলাতে, আজকে খুমলুঙে, আজকে সেখানে যখন অধিবেশন হয় তখন সমস্ত উপজাতিরা কোন ভাষায় কথা বলে? মগ, চাকমা, ওরা তো ককবরক বোঝে না, তাহলে সেখানে বাংলা ভাষায় কথা বলতে হয়। কারণ ঐতিহাসিক কারণে এই ত্রিপুরার সরকারি ভাষা হয়েছে বাংলা। ত্রিপুরার রাজকার্য চলতো বাংলা ভাষায়। এই রাজ্যের উন্নয়ন হয়েছে বাঙালিদের দেওয়া অর্থে, ট্যাক্সে, করে। এখনো উপজাতি কর্মচারীদের ট্যাক্স দিতে হয় না, উপজাতিদের খাজনা নেই। তাহলে যদি খাজনা না থাকে, ট্যাক্স না থাকে, তাহলে এখানে উন্নয়নটা কিভাবে চলবে? কার টাকায়? বাঙালিদের টাকায়, বাঙালিদের দেওয়া অর্থে। এই রাজন্য ত্রিপুরার উন্নয়ন, বর্তমান সরকারের উন্নয়ন সেই বাঙালিদের ট্যাক্সের টাকায়। অথচ পোষণ হচ্ছে কার? উপজাতিদের। নাম উপজাতিদের। এই উপজাতিদের দেখিয়ে তথাকথিত সর্বভারতীয় রাজনৈতিক দলের সর্বভারতীয় রাজনৈতিক দলের সাইনবোর্ডের আড়ালে এক।